আসসালামু আলাইকুম, ইসলামপুর কাঁসাশিল্প ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে আপনাদেরকে চমৎকার চমৎকার কিছু কাঁসার সেট দেখাবো। এটা কিন্তু সম্পূর্ণ একটা কাঁসার কম্বো ডিনার সেট, চারজন সদস্য ফ্যামিলির জন্য। এক ভাই প্রবাসী ভাই অর্ডার দিয়েছিলেন, আমরা কমপ্লিট করেছি, কালকে পাঠাবো। তার আগে ভিডিওটা নিচ্ছি আসলে আপনাদেরকে দেখানোর জন্য কতটা হাই কোয়ালিটি আমাদের এই কাঁসার প্রোডাক্টগুলো। এখানে কিন্তু সবগুলোই কাঁসার, শুধু চামচ বাদে, চামচটা কাঁসার হয় না, আর প্লেট বাটি গ্লাস সবগুলোই কাঁসার। আমরা চারজন ফ্যামিলির জন্য অর্ডার করেছিলেন, আমরা এগুলো গুছিয়ে দিয়েছি। তো আপনাদেরকে একটু দেখাই কাছ থেকে, দেখুন কি পরিমাণ সাউন্ড, দেখতে পাচ্ছেন কিরকম সাউন্ড কাঁসার, অনেকক্ষণ কম্পন থাকবে। এগুলো কিন্তু ইসলামপুরি কাঁসার বাটি, গ্লাস এবং থালা। দেখুন কাঁসার কম্পন। এটা কিন্তু আপনার 12 ইঞ্চি একটা থালা কাঁসার, সাথে একটি 5 ইঞ্চি সাইজের বাটি এবং গ্লাস সহ সম্পূর্ণ একটা সেট। এরকম চারটা সেট, একটা 10 ইঞ্চি দিয়ে আর দুইটা 11 ইঞ্চি এবং একটা 12 ইঞ্চি দিয়ে। তো এরকম সেট যারা নিতে চাচ্ছেন অরিজিনাল ইসলামপুরি কাঁসা দিয়ে, আসলে বিশ্বস্ত ঠিকানা পান না। আমরা কিন্তু আপনার বিশ্বস্ততার সাথে আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের ফেসবুক পেজ ভিজিট করতে পারেন। ইসলামপুর কাঁসাশিল্প লিখে সার্চ দিলে আসবে ভেরিফাইড পেজ, আপনারা দেখতে পারবেন। তো কাঁসা পিতলের আইটেম সবকিছু আমাদের কাছে পেয়ে যাবেন সুলভ মূল্যে। যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।